দর্শক, আমার সঙ্গে আছেন শামীম হাসান ভাই। আপনারা হয়তো তার চেহারাটা দেখে এখনই গেস করতে পেরেছেন যে আপনারা কোথায় দেখেছেন। তারা তাকে আপনারা দেখেছেন গোপালগঞ্জে যে এনসিপির পদযাত্রা ছিল, সেখানে যে সমাবেশ, সমাবেশ স্থলে তিনি ছিলেন। তা অনেকেই বলেছিলেন সে হয়তো বাংলাদেশি কিনা, সেই প্রশ্নের জবাবগুলো আমরা নিয়েছি এবং আমরা তার ফিজিক্স দেখেছি, সে কিন্তু জিম করে। সো অনেকে তাকে বলেছিল যে কি ইয়াবাখোর সামথিং কিছু একটা এরকম বলেছিল। আপনি খুব কষ্ট পেয়েছেন যে আপনি এত সুন্দর ফিজিক্স থাকার পরও আপনি কোনো নেশা করেন না, কিচ্ছু করেন না, বাট তারপরও হচ্ছে আপনাকে এরকম একটা অপবাদ দিয়েছে। মানে তখন আসলে ভাইরাল হওয়ার পর কেমন লাগছে? লাইক হয় না যে অনেকে হুট করে ভাইরাল হলে মানে একটু বিব্রত হয়ে যায়, আপনার কেমন লেগেছিল?
আসলে বিব্রত হওয়ার কোনো প্রয়োজনই মনে করি নাই। আমি যখন বিব্রত হব তার এক বছর আগেই আসলে ফ্যাসিস্টের বিদায় করে ফেলছি। ফ্যাসিস্টের যখন বিদায় করে ফেলছি, আর সাথে যেগুলো কুকুরছানারা থাকবে তারা তো একটু ঘেউ ঘেউ ভাই করবেই। শুধু এতটুকু মাথায় রাখছিলাম যে এই যে যারা গুজব ছড়াচ্ছে, এই গুজবের একদিন অবসান হবে। আর আল্লাহ কাউকে না কাউকে কোনো না কোনো মিডিয়াকে আমার সামনে একদিন নিয়ে আসবেন, যারা আসলে আমার প্রকৃত যে এটা এটা দেশের মানুষের সামনে তুলে ধরবেন। এই যে আপনি আজকে চলে আসছেন, ও আল্লাহ আপনাদেরকে ভালো করুক, আপনাদের জন্য দোয়া করি। আমি তো আসলে মানুষ, আমার লাইভের পরেও মানুষ আসলে একটা দোদুল্যমান অবস্থায় ছিল যে ইনি কি আসলে ভালো, ইনি কি মন্দ। আর দেখবেন সোশ্যাল মিডিয়াতে আমাকে যে পরিমাণ গালাগালি দেয়, আসলে ফ্যাসিস্টের যারা আছে তাদের তো আসলে খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, এখন তো আসলে কামাই রোজগার নাই।
রাইট।
হ্যাঁ, ওনাদের এখন কাজ হলো মোবাইলে ওই বিশ টাকা তিরিশ টাকার এমবি ভরে আমাকে গালি দেওয়া। শেরে বাংলা একে ফজলুল হককে এইভাবেই গালি দিত। হ্যাঁ, শেরে বাংলা একে ফজলুল হককে আমার একটা কথা খুব মনে পড়ে যে উনি আসলে বলতেন যে যখন দেখবা কলকাতার দাদারা আমার পক্ষে ভালো কথা বলতেছে, তখন তোমরা ধরেই নেবা যে আমি দেশের বিপক্ষে কাজ করতেছি। আসলে সেই আদর্শটাকে একটু ধরে রাখছি। আপনারা যখন দেখবেন যে খুব বেশি গালাগালি করতেছে, এই প্রত্যেকটা আইডি প্রায় ফেক। হ্যাঁ, এদের আসলে কাজই হচ্ছে গুজব ছড়ানো, এদের কাজই হচ্ছে যারা দেশের জন্য কাজ করতে চায় তাদের বিরুদ্ধে লেগে থাকা। আসলে এইটা নিয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেখানোর মতো কোনো কারণ আছে বলে আমি আসলে মনে করি না, এগুলো মাথায় নেই না।
এমনি আপনি তো বলেছিলেন যে একটু লাইফ থ্রেটের মধ্যে আছেন, হ্যাঁ, তো সেটা আসলে খুব বেশি ভাবায় কিনা আপনার বা আপনার ফ্যামিলির জন্য, এবং ব্যক্তিগত জীবনে আসলে আপনি বিবাহিত কিনা?
ব্যক্তিগত হিসেব পরে যায়, প্রথম প্রশ্নটাতে আসে। আসলে আমরা ছোটবেলা থেকে কিছু কিছু লেখাপড়া শিখে আসছি যেটা আমাদের ভুল ছিল। সূর্য পূর্ব দিকে ওঠে, আসলে সূর্য কখনো, পরে দেখলাম সূর্য পূর্ব দিকে ওঠেই না, সূর্য ওঠে না, ডোবেও না। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আমার হেডমাস্টার সারা জীবন বাইসাইকেল চালাইছে না। আপনি দেখবেন সিগারেটের গায়ের উপর লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ।
মানে এগুলো একটা বাজে কথা। আপনি যখন জন্মাইছেন ওই মৃত্যুর কারণ নিয়েই আপনি জন্মাইছেন। আপনি কেন ধূমপান করে মরতে যাবেন? যে ডাক্তার বলছিল আপনি আর ধূমপান করেন না, আপনি তো মারা যাবেন। ডাক্তার আগে মারা গেছে, যে ধূমপান করে সে এখনো ধূমপান করে যাচ্ছে, সে দিব্যি বেঁচে আছে। আসলে জীবন মরণ, আপনি মরবেন কি বাঁচবেন না, এটা আসলে উপর থেকে সেট হয়। হ্যাঁ, আপনি ওই একটা ককটেল দেখে ভয় পেলেন, আপনি একটা গুলি দেখে ভয় পেলেন, দুই চার দশজনকে দেখে ভয় পেলেন, এটা আসলে আপনি কোনো না কোনোভাবে আপনার আল্লাহর সাথে আপনি শিরিক করতেছেন।
চমৎকার কথা বলছেন। হুম।
কারণ আপনি যখন আল্লাহকে ভয় পাবেন, আপনার অন্য কাউকে ভয় পাওয়া জায়েজই নাই।
রাইট।
আমাকে কে কোথায় থ্রেট দিচ্ছে না দিচ্ছে ভাই, এটা আমি কানেই নেই না। কারণ উনি তো আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব উনি নিয়েন নাই, আর আজরাইল আলাইহিস সালাম তো রিটায়ার্ডে চলে যান নাই, উনি কেন আমার জীবন নিতে যাবেন? আমি মনে হয় আপনাকে কথাটা বুঝাইতে পারছি।
ঠিক। হ্যাঁ, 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 আমি একদম।